এখানে এসে দাঁড়ালাম। এখানকার আম্মা, আগেকার মুখ্যমন্ত্রী ছিলেন জয়ললিতা, ওনার সমাধি এটা। সেখানে আমরা প্রথমে দেখে নেব। এখানে আরও একজন প্রাক্তন মুখ্যমন্ত্রীর সমাধি রয়েছে, যিনি এম জি রামচন্দ্রন, পুরো নাম মারুথুর গোপালন রামচন্দ্রন, একজন ভারতীয় অভিনেতা, রাজনীতিবিদ ও সমাজসেবক, যিনি উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো সাতাশি সাল পর্যন্ত তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ছিলেন। স্কুল থেকে এসছে বলেই মনে হচ্ছে, tamil কোনো স্কুলের স্টুডেন্টরা। উনিশশো সাতাশি সালের চব্বিশে ডিসেম্বর ভোর তিনটে তিরিশ মিনিটে তাঁর বাসভবনে সত্তর বছর বয়সে তিনি পরলোক গমন করেন। আর উনিশশো সাতাশি সালের পঁচিশে ডিসেম্বর তার দেহাবশেষ মেরিনা বিচের উত্তর প্রান্তে, যা বর্তমানে mgr memorial নামে পরিচিত, Amma Memorial সংলগ্ন স্থানে সমাহিত করা হয়েছিল। আমরা এখন সেখানেই রয়েছি। তাঁর মৃত্যুর ঠিক পরের বছর উনিশশো অষ্টআশি সালের উনিশে মার্চ এমজি রামচন্দ্রনকে মরণোত্তরভাবে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন প্রদান করা হয়। আমরা এখন আম্মার সমাধির সামনে দাঁড়িয়ে। জয়ললিতা, উনি ছিলেন এখানকার আগের মুখ্যমন্ত্রী। সবাই এনাকে আম্মা বলেই জানেন এবং প্রচণ্ড সম্মান করেন। সেটা এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন। আমরা সেই সমাধির সামনেই এখন দাঁড়িয়ে। জয়রাম জয়ললিতা তামিলনাড়ুর প্রথম সর্বকনিষ্ঠ নারী প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন। তার দলের কর্মীরা তাকে ভালোবেসে tamil ভাষায় আম্মা, বাংলাতে মা এবং পুরাচ্চি থালাইভি মানে বিপ্লবী নেতা হিসাবে প্রচণ্ড শ্রদ্ধা করতেন।
জয়ললিতা উনিশশো আটষট্টি সালে বলিউড তারকা ধর্মেন্দ্রর সঙ্গে ইজ্জত চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে হিন্দি চলচ্চিত্র জগতে পা বাড়ান। উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো আশি সাল পর্যন্ত জয়ললিতার চলচ্চিত্র জীবনের সুবর্ণ দিন বলা যায়। তিনি একশো চল্লিশটির বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এরপর জয়রাম জয়ললিতার রাজনৈতিক জীবনের শুরু। এমজি রামচন্দ্রনের হাত ধরেই রাজনীতিতে পদার্পণ। এমজি রামচন্দ্রনের মৃত্যুর পরে উনিশশো একানব্বই সালে জয়রাম জয়ললিতা তামিলনাড়ুর সর্বকনিষ্ঠ নারী মুখ্যমন্ত্রী হন। চলতে থাকে রাজনৈতিক জীবন। উনিশশো এগারো সালে জয়ললিতা তৃতীয় মেয়াদে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হন, কিন্তু দু হাজার চোদ্দো সালে একটি রায়ে তার চার বছরের কারাদণ্ড হয়। এর ফলে ভারতের প্রথম মুখ্যমন্ত্রী হিসাবে তিনি দায়িত্ব পালনের অযোগ্য ঘোষিত হন। কিন্তু তার ঠিক এক বছর পরই দু হাজার পনেরো সালে জয়ললিতা জ্ঞাত আয় বহির্ভূত সম্পত্তি অর্জনের যাবতীয় অভিযোগ থেকে অব্যাহতি পান। স্বাভাবিক কারণে উপনির্বাচন হয়। উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে আবার মুখ্যমন্ত্রী হন তিনি। আর মুখ্যমন্ত্রী হিসাবে তিনি মাত্র এক টাকা বেতন নিতেন। দু হাজার ষোলো সালের পাঁচই ডিসেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে উনি পরলোক গমন করেন। M G R memorial ও Amma Memorial এই জায়গাটি মেরিনা বিচের উত্তর দিকে অবস্থিত। আপনারা চেন্নাই বেড়াতে আসলে এটা চেন্নাই সেন্ট্রাল রেলওয়ে স্টেশন থেকে খুবই কাছে। এই দুটো সমাধিক্ষেত্র খুব সুন্দরভাবেই দর্শন করতে পারবেন। তারপরে আপনারা পাশেই অর্থাৎ ঠিক এর পিছনেই মেরিনা বিচে ঘুরতে পারবেন। আমরা বেরিয়ে আসছি জয়ললিতা ম্যাডামের সমাধিক্ষেত্র থেকে। উনি এখানে আম্মাই, আম্মা সমাধিক্ষেত্র ছেড়ে এবার চলে যাচ্ছি।